একটা সময় মানুষ জানতোই না কেকের মাঝে লেয়ার থাকে বা ক্রিমের একটা লেয়ার থাকে, পার্ট বাই পার্ট থাকে, এটা জানতোই না। আমি যখন কেক বানানো শুরু করি তখন ভিডিও দেখে দেখে বানানো শুরু করি। তখন ঘরের মানুষদের কেক খাওয়াইতাম, তোরা বলতো মানে কেকের ভেতর সাইডটা দেখে অবাক হয়ে যেত, ভিতরে এরকম থাকে কেকের মধ্যে। দুই হাজার দশ, এগারো, বারো, তেরো এই কয় বছর আমি বার্থডে কেক খেয়েছি বছরে একবার একবার করে ডিসেম্বর মাসে। এই তিনটা বছর আমার ভাগ্নির জন্মদিনে উত্তরাতে যেতাম, ভাগ্নির জন্মদিন। তো আপু কেক আনতো হচ্ছে মাস্কট প্লাজা নাকি নর্থ টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে যে একটা সুপার শপ ছিল আমানা, ওখান থেকে। ওনারা তো বাটার ক্রিমের কেক করে, আর কেকগুলো এত টেস্টি যা বলার বাহিরে, মানে অত বছর আগে খেয়েছি এখনও যেন টেস্ট মুখে লেগে আছে। তো তখন থেকে বাট মানে ক্রিম ডেকোরেটেড কেক খাওয়ার একটা লোভ, সবসময় তো আমরা ক্রিম ডেকোরেটেড কেক টিভিতে দেখে আসছি, খাওয়াটা যেন স্বপ্নের মতো ছিল। এরপর দুই হাজার সতেরো সালে আমার বড় ছেলের দ্বিতীয় জন্মদিন, আমি তখন গ্রামের বাড়িতে। তো বাড়ির যত বোনরা আছে, ছোট ছোট বোনরা, ওরা বলল যে আপু নূরের জন্মদিন করতে হবে। তারপরে আমার আম্মু বললো যে ঠিক আছে যা, মানে পাশের যে স্থানীয় বাজার ওখানে বললো যে ওখানে কেক পাওয়া যায়, যাই একটা অর্ডার মানে একটা কিনে নিয়ে আয়। তখন তো আর এই আগে থেকে অর্ডার দিতে হবে এরকম না, বেকারিতে বানাই রাখে, যাইয়ে কিনে আনতে হয়। তো লোকটা আমাদের পরিচিত, আমি দুই পাউন্ড, তখন দুই পাউন্ড সম্ভবত আড়াইশো টাকা করে পাউন্ড ছিল, তো দুই পাউন্ডের দাম আসে পাঁচশো টাকা। তারপর আমি বললাম যে আমাদের তো স্বভাব, আমরা দামাদামি করব, তা পাঁচশো টাকা আমি নিব না, আরও কম চাচ্ছিলাম। পরে উনি বললো যে ঠিক আছে, তোমার ছেলের জন্মদিন তো, মানে মানে সম্পর্কে কাকা বলতাম, তোমার ছেলের জন্মদিন তো আমার নাতি হয়, তুমি আড়াই পাউন্ড নিও, আমি পাঁচশো টাকাই দিও, আমি একটু বাড়াই দিব, আড়াই পাউন্ডের চকলেট কেক দিব। তো ওখান থেকে সেই ডালডার ক্রিম খুব আনন্দিত হয়ে কিনে আনলাম, খুব আনন্দিত হয়ে সবাই মিলেমিশে খেলাম। তারপরে দুই হাজার সতেরোর পরে আঠারো উনিশ সাল থেকে উনিশ হ্যাঁ বিশ সাল থেকে আমি নিজে বানানো শুরু করি। উনিশ সালে একটা বিটার কিনলাম, তখন বাটার ক্রিমের কাজ কাজ করতাম আর কি, হুইপ ক্রিম তখনও ভালো মতো চিনতাম না। এরপরে তো নিজে শুরু করলাম, আলহামদুলিল্লাহ শুরু করে বানাতে বানাতে আজ এই পর্যন্ত এসেছি। টিভিতে দেখা এবং স্বপ্নের মতো ক্রিম ডেকোরেটেড কেক প্রায় প্রতিদিন তৈরি করি, নিজে হাতে বানাই। এখন আর জিহ্বায় দিয়ে টেস্ট করে বুঝতে হয় না যে এটার টেস্ট কীরকম হলো আর কোনো কিছু লাগবে কি না। এখন প্রতিটা উপকরণ গ্রামের মাপে মেপে বুঝি যে এতটুকু পরিমাণ দিলে এতটুকু মিষ্টি হবে, এই প্রোডাক্টটা এতটুকু পরিমাণ দিলে এইরকম টেস্ট হবে। সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া এবং ধন্যবাদ সেই সমস্ত ট্রেনারদের যারা করোনাকালীন সময়ে আমাদের মতো হোম বেকার্স হতে সহযোগিতা করেছেন, বিভিন্ন রেসিপি, বিভিন্ন Tips and Tricks share করে। কথায় কথায় দেখলেন তো কীভাবে হাফ ভ্যানিলা হাফ চকলেট আমি ডেকোরেটেড করলাম। আমি এই কেকটা এখনও পর্যন্ত করি নাই, এটাই ফার্স্ট টাইম করছি এবং নিজের মতো করে যে হাফ ভ্যানিলা হাফ চকলেট কেকে একদম ফ্রেশ ক্রিম ব্যবহার না করে যেটার যেরকম ক্রিম ব্যবহার করা উচিত, যেরকম উপকরণ ব্যবহার করা উচিত সেইভাবেই করে দিয়েছি। এই আপুটা অর্ডার করেছিল সেই কুমিল্লা থেকে। উনি আমাকে কিভাবে পেয়েছে আমি জানি না, এবং উনি অর্ডার করে আমাকে একবারই ফুল পেমেন্ট করে দিয়েছে। এই যে যে একটা বিশ্বাস এই কেক বিজনেসে, বিশেষ করে অনলাইন বিজনেসে, এই বিশ্বাসের মর্যাদা উভয়ের পক্ষে রাখা উচিত। মাঝে মাঝে দেখা যায় আমরা কোনো রকম অ্যাডভান্স ছাড়া অর্ডারটা কনফার্ম করে ফেলি, সেক্ষেত্রে ক্লায়েন্টের দায়বদ্ধতা থাকে আমার বিশ্বাসটা রাখার, আমি যে তার উপর বিশ্বাস করে অর্ডারটা কনফার্ম করছি। আবার আমার দায়বদ্ধতা থাকে তখন যখন আমাকে সম্পূর্ণ পেমেন্টটা ক্লায়েন্ট কেক পাওয়ার আগেই করে দেয়, তখন কিন্তু আমি দায়বদ্ধ থাকি ক্লায়েন্টের বিশ্বাস রাখতে এবং এটাই আমাদের মূলধন। Thanks for watching from Swopno's Cake Corner.